কপালের কোনো দোষ নাই, আমার অতিরিক্ত আশাগুলোই আমার কষ্টের কারণ। যারা মন থেকে ভালোবাসে তারাই কষ্ট পায়, আর যারা টাইম পাস করে তারা তো দিব্যি হাসি খুশিভাবে সময় কাটায়। যারা মন থেকে ভালোবাসে তারা অনেক ছোট হয়, ভুল না করেও ক্ষমা চায় সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য। কিন্তু দিন শেষে হেরে যায় অবহেলার কাছে, দিন শেষে হেরে যায় মিথ্যে ভালোবাসার কাছে, মিথ্যে অভিনয়ের কাছে। যারা মানুষকে মিথ্যে স্বপ্ন দেখিয়ে কাঁদায়, এই কথাগুলো তাদের জন্য। কাউকে মিথ্যে আশা দিয়ে, কাউকে মিথ্যে স্বপ্ন দেখিয়ে সেই মানুষটার স্বপ্ন ভেঙে দিলে, সেই মানুষটাকে কাঁদালে শুধু সেই মানুষটা কষ্টই পায় না, সেই মানুষটার স্বপ্নই ভেঙে যায় না, সেই মানুষটার জীবনটা ধ্বংস হয়ে যায়। সেই মানুষটা যদি আপনাকে অভিশাপ নাও দেয়, সেই মানুষটার প্রতিটি দীর্ঘশ্বাসের মূল্য আপনাকে দিতে হবে। কাউকে কাঁদিয়ে কেউ সুখী হতে পারে না। মানুষকে কাঁদিয়ে হয়তো মানুষ ক্ষণিকের জন্য সুখী হতে পারে, কিন্তু সারা জীবন সুখে থাকতে পারে না। আমার সাথে কথা না বলে যদি তুমি ভালো থাকো, তবে আমিও তোমার ভালো থাকা নষ্ট করতে চাই না। এই কথাগুলোই আজ পৃথিবীতে হাজারো মানুষকে জীবন্ত লাশ বানিয়ে রেখেছে। অবহেলা খুব ভয়ঙ্কর জিনিস, মায়া খুব অদ্ভুত জিনিস। না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ হলো কাউকে এক দেখায় ভালোবেসে ফেলা, আর সবচেয়ে কঠিন কাজ হলো ভালোবাসার মানুষটাকে ভুলে যাওয়া। চাইলেই প্রিয় মানুষটার থেকে দূরত্ব বাড়িয়ে দেওয়া যায়, কিন্তু হাজার চেষ্টা করলেও প্রিয় মানুষটাকে মন থেকে ভুলে থাকা যায় না। এটাই কঠিন বাস্তব। বেইমান কখনো অন্যের মনের কষ্ট বোঝে না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা প্রকাশ করে না, আর সুবিধাবাদী কখনোই আপন হয় না। এটাই বাস্তব। একটা কথা বলি, কখনো কারো কাছে গুরুত্ব জিনিসটা চাইতে যাবে না। তুমি যার কাছে ইম্পর্টেন্ট মানুষ, সে তোমাকে এমনিতেই গুরুত্ব দেবে, আর যার কাছে অবহেলিত, হাজার চাইলেও সেই মানুষটা তোমাকে গুরুত্ব দেবে না।
যে বিনা স্বার্থে সবার আগে অন্যের উপকার করার জন্য এগিয়ে আসে, তাকে সবাই সস্তা ভাবে। যে বোকা সব কিছু চুপচাপ মুখ বুজে সহ্য করে, তাকে সবাই ব্যবহার করে। ব্যর্থ হলে কখনো হতাশ হবেন না, কারণ হতাশা মানুষকে ব্যর্থতার দিকে ঠেলে নিয়ে যায়। নিজের ধৈর্যকে বাড়িয়ে দিয়ে, মনোবল বাড়িয়ে দিয়ে নিজেকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। ধৈর্য, পরিশ্রম কখনো বিফলে যায় না। মনে রাখবেন, ব্যর্থতা থেকেই সফলতার শুরু। যদি তুমি ভালো থাকতে চাও, তাহলে নিজের থেকে কাউকে বেশি ভালোবাসতে যেও না, কারণ যদি তুমি নিজের থেকে মানুষকে বেশি ভালোবাসো, বেশি গুরুত্ব দাও, তাহলে ভালোবাসার বিনিময়ে মানুষ তোমাকে অবহেলা করবে, আর মানুষের করা অবহেলাগুলোই তোমার ভালো থাকা কেড়ে নেবে। যেখানে অন্যের সমালোচনা করা হয় সেখানে যাওয়া বন্ধ করুন, কারণ আপনি উঠে আসলে পরবর্তী টপিক আপনি। এই সমাজে কাকে বন্ধু ভাববেন? সামনে থাকলে সবাই প্রশংসা করে, আড়ালে সবাই বদনাম করে। ভুল করলে মানুষ দোষ ধরে, ভালো করলে মানুষ হিংসা করে, সফল হতে চেষ্টা করলে সফলতার রাস্তায় বাধা দেয়। আপন ভাবলে পর করে, চুপ থাকলে দুর্বল ভাবে, সরল হলে বোকা ভাবে, প্রতিবাদ করলে সবার কাছে খারাপ হতে হয়। বোকা হলে ব্যবহার করে, চালাক হলে বলে এত চালাকি ভালো নয়। আপনি যেটাই করেন না কেন, কিছু মানুষের সব দিকেই সমস্যা। তাই আপনি নিজের জন্য নিজেকে পরিবর্তন করুন, অন্যের জন্য নিজেকে পরিবর্তন করতে যাবেন না। অন্যের জন্য কখনো নিজেকে কষ্ট দেবেন না। যাদের জন্য নিজেকে কষ্ট দিবেন তারাই আপনাকে আঘাত করবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করে দিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।